আয়াত ১৫।
من كان يظن أن لن ينصره الله في الدنيا والآخرة فليمدد بسبب إلى السماء ثم ليقطع فلينظر هل يذهبن كيده ما يغيظ।
অনুবাদ: যে কেউ মনে করে আল্লাহ তাকে কখনোই দুনিয়া ও আখিরাতে সাহায্য করবেন না, সে আকাশের দিকে একটি রশি বিলম্বিত করার পর কেটে দিক, তারপর দেখুক তার এ কৌশল তার আক্রোশের হেতু দূর করে কি না। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের ব্যাখ্যায় বহুমত হয়েছে। বিভিন্ন তাফসিরকার এর ব্যাখ্যায় যা বলেছেন তার সংক্ষিপ্ত সার হচ্ছে: ১। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, এর অর্থ, যে মনে করে আল্লাহ তাকে কখনোই দুনিয়া ও আখিরাতে সাহায্য করবেন না, সে ছাদের গায়ে দড়ি ঝুললে আত্মহত্যা করুক, কারণ যে জীবনে আল্লাহর সাহায্য নেই সে জীবনে কল্যাণ নেই। ইবনে কাসির। ২। আব্দুর রহমান ইবনে জাইদ ইবনে আসলাম বলেন, এর অর্থ, যে মনে করে আল্লাহ তাকে কখনোই দুনিয়া ও আখিরাতে সাহায্য করবেন না, সে কোনো দড়ির সাহায্যে আকাশে গিয়ে সাহায্য বন্ধ করার চেষ্টা করে দেখুক। ইবনে কাসির। ৩। যে মনে করে আল্লাহ তাকে সাহায্য করবেন না, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করবেন না, সে আকাশে গিয়ে ওহির সূত্র কেটে দেবার ব্যবস্থা করুক। আদওয়া উল বায়ান। ৪। যে মনে করে আল্লাহ তাকে সাহায্য করবেন না, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করবেন না, সে আকাশে গিয়ে তার রিজিক বন্ধ করার চেষ্টা করে দেখুক। তাবারি। মুজাহিদ থেকে। ৫। যে মনে করে আল্লাহ তাকে সাহায্য করবেন না, অর্থাৎ যে নিজেই এ ধরনের চিন্তা করে তাকে সাহায্য করবেন না, সে নিজের গৃহের সাথে দড়ি ঝুললে আত্মহত্যা করুক, কারণ যে জীবনে আল্লাহর সাহায্য নেই সে জীবনে কল্যাণ নেই। তাবারি। কুরতুবী। আয়াত ১৬।
وكذلك أنزلناه آيات بينات وأن الله يهدي من يريد।
অনুবাদ: আর এভাবেই আমরা সুস্পষ্ট নিদর্শন রূপে তা নাজিল করেছি, আর নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছে হেদায়েত করেন।